দাঁতের সকল প্রকার সমস্যা দূর করার দুইটি উপায় আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দাঁতের হলদে কালচে দাগ দূর হবে, দাঁতে পাথর দূর হবে, দাঁতে ব্যথা, দাঁতের সকল প্রকার সমস্যা দূর করে দেবে আজকের দুইটি উপায়। একটি কাপে এক কাপ পরিমাণ পানি নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে ফিটকেরি, এই ফিটকেরিটি আমি পানিতে ভিজিয়ে নেব। এভাবে ঠিক ফিটকেরি পানির মধ্যে ভিজিয়ে নেবেন, অথবা ফিটকেরি অল্প পরিমাণ গুঁড়ো করে এই পানির সঙ্গে মিশিয়ে নিতে পারেন। তো এভাবে নেয়ার পর পানিটি দেখুন এই রকমের হয়ে যাবে, একটু ঘোলাটে হয়ে যাবে। তখন ফিটকিরিটি উঠিয়ে রেখে দেবেন। এরপর এর সঙ্গে অ্যাড করব লবণ, খাবার লবণ। এরপর ভালোভাবে এটিকে মিশিয়ে নিতে হবে। ফিটকিরি ভেজানো পানি এবং লবণ ভালোভাবে মিশিয়ে এরপর এটি কি করতে হবে আমি আপনাদেরকে বলে দেব একটু পরে। এটি এক পাশে রেখে দেব। রেখে দিয়ে দাঁতের জন্য আরও একটি রেমেডি আমি তৈরি করব। এটি এখন এক পাশে রেখে দিচ্ছি। এখন যেই রেমেডিটি তৈরি করব সেটি তৈরি করার জন্য লাগবে হলো ইনো। এখানে ইনো অথবা বেকিং সোডাও নিতে পারেন, খাবার সোডা। এটি দাঁতের হলদে কালচে দাগ দূর করবে। যাদের পান সিগারেট খেয়ে দাঁতে হলদে কালচে দাগ পড়ে গেছে অবশ্যই ইনো অথবা খাবার সোডা ব্যবহার করবেন। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি লেবুর রস। মাড়ি ফুলে যাওয়া, মাড়িতে পুঁজ হওয়া, মাড়ি ব্যথা করা এ সকল সমস্যা দূর করে দেবে। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি তিন নম্বর সরিষার তেল, খাবার সোডা, সরিষার তেল, লেবুর রস। এরপর এখানে অ্যাড করে দেব toothpaste, যে কোনো toothpaste, আপনারা দাঁতে যে toothpaste ব্যবহার করেন সেই toothpaste এখানে অল্প পরিমাণ অ্যাড করে দেবেন। এরপর এখানে আরও একটি উপকরণ অ্যাড করব, এটি আমি এক পাশে রেখে দিচ্ছি। এখন আমি যে উপকরণটি অ্যাড করব সেটিও দাঁতের জন্য বেশ উপকারী। এখানে আমি ছোট্ট এক টুকরো আদা নিয়েছি। আদা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর খোসা সহকারে গ্রেটারে গ্রেট করে নেব। আদার রস দাঁতে ব্যবহারে দাঁতের ব্যথা দূর হয়ে যায়। হঠাৎ দাঁতে ব্যথা শুরু হয়েছে, আদার রস দাঁতে ব্যবহার করুন, দাঁতের ব্যথা সাময়িক দূর হয়ে যাবে। দাঁতের মাড়ি ফুলে যাওয়া সমস্যা দূর করে দেবে আদার রস। এখানে আদা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এরপর এই আদার রস আমি এর সঙ্গে অ্যাড করে দেব। খাবার সোডা, লেবুর রস, সরিষার তেল এবং toothpaste, এর সঙ্গে আদার রস। এরপর এটিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যেই রেমেডিটি তৈরি হবে এটি দাঁতের সকল প্রকার সমস্যা দূর করে দেবে। এই রেমেডিটি ছোট বড় সকল বয়সের নারী পুরুষ সকলেই কিন্তু ব্যবহার করতে পারেন। দাঁতের সকল প্রকার সমস্যা দূর করে দেবে এই রেমেডিটি। দাঁতের হলদে কালচে দাগ দূর করবে, দাঁতের মাড়িতে যে পাথর জমে দাঁতের গোড়ায় সে পাথরগুলো দূর করবে এবং দাঁতে ব্যথা, দাঁতের মাড়ি ফুলে যাওয়া, দাঁতের মাড়িতে ঘা হওয়া, রক্তক্ষরণ, শিরশির অনুভব সকল সমস্যা দূর করে দেবে এই রেমেডিটি। এটি তৈরি করার পর ব্রাশে অল্প পরিমাণ লাগিয়ে এরপর এটি দিয়ে এক মিনিট দাঁত ব্রাশ করতে হবে। রেগুলার যেভাবে টুথপেস্ট দিয়ে আমরা দাঁত ব্রাশ করে থাকি ঠিক ওভাবে এই রেমেডিটি দিয়ে দিনে একবার এক মিনিটের মতো দাঁত ব্রাশ করবেন। দাঁতের সকল প্রকার সমস্যা দূর হয়ে যাবে। ছোট বড় সকলেই কিন্তু এই রেমেডিটি ব্যবহার করতে পারেন। এই রেমেডিটি তৈরি করে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। অবশ্যই ফ্রিজে নর্মালে রাখতে হবে, এটি নষ্ট হবে না, ফ্রিজে যদি রেখে ব্যবহার করতে পারেন। এরপর প্রথমে যে রেমেডিটি আমি তৈরি করেছিলাম সেটি কিভাবে ব্যবহার করবেন বলে দিচ্ছি। দাঁত এই রেমেডিটি দিয়ে ব্রাশ করার পর এই পানিটি দিয়ে আপনারা কুলি করবেন। এতে করে দাঁতে ব্যথা, দাঁতে শিরশির অনুভব, দাঁতের মাড়ি ফুলে যাওয়া এই সকল সমস্যা দূর হয়ে যাবে। দুই নম্বর রেমেডিটি দিয়ে দাঁত ব্রাশ করবেন এবং এই প্রথম রেমেডিটি যেটি তৈরি করেছি এই পানিটি দিয়ে আপনারা কুলি করবেন। এতে করে দাঁতের সকল প্রকার সমস্যা দূর হয়ে যাবে। ছোট বড় নারী পুরুষ সকলেই কিন্তু এই দুইটি রেমেডি দাঁতের জন্য ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ কাজে আসবে।